এগুলোকে এখন আমাকে চাষতে হবে, চেঁচে সাদা করে দিতে হবে এরকম। তো এই বাঁকটাতে কিছু কাজ বাকি আছে এখনো, ওগুলোই আমাকে করতে হবে। এই দেখো ছাদে বাঁক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আর কিসের বাঁক কোন বাঁক সবই জানতে পারবে এই ভিডিওর মধ্যে। এটা এক বছর আগে কর, এটা তারও আগে কর, এই যে দেখছো বাঁক। তো এই হোয়াটসঅ্যাপ গাইস, আবার একটা ধামাকাদার ব্র্যান্ড নিউ vlogs নিয়ে চলে এলাম। তো কিছুদিন আগে একটা বাঁক তৈরি করতে দিয়েছিলাম, ওই বাঁকটা তৈরি হয়ে যায় আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো এই বাঁকটাতে কিছু কাজ বাকি আছে এখনো, ওগুলোই আমাকে করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আর কিসের বাঁক কোন বাঁক সবই জানতে পারবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর তুমি যদি আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হতে চাও তাহলে ওই যে দেখছো সাবস্ক্রাইব বাটনটা, ওটাতে ক্লিক করে বেল আইকনটা আস্তে করে দাবিয়ে দাও। তো চলো কাজের দিকে যাওয়া যাক। তো চলো, এই যে কাটারি, এই কাটারি নিয়ে এখন কাজ হবে। এই দেখো ছাদে বাঁক, এগুলো যে দেখছো এগুলো আমার, এটা এক বছর আগে কর, এটা তারও আগে কর, এই যে দেখছো বাঁক। আর এই যে এই মাঝখানটা দেখছো, এটা কিছুদিন আগে তৈরি করতে দিয়েছিলাম। এই যে দেখছো সবুজ সবুজ এগুলো হয়ে গেছে, এগুলোকে এখন আমাকে চাষতে হবে, চেঁচে সাদা করে দিতে হবে এইরকম। তো চলো চাষতে থাকা যাক। তো গাইস বাঁক সেলাই কমপ্লিট, চাঁচা ঘষা সব কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ সব ঘষে চেঁচে নিয়েছি। দেখো কতটা আগের থেকে অনেকটা স্মুথ হয়ে আছে। আর আমার হাতের অবস্থাটা দেখো, এই দেখো কী সব অবস্থা হয়েছে।
সব বাঁশের গুঁড়ো ফুড়ো পড়েছে, পড়ে এই সব গাতের অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তো এই যে পুরোনো বাঁকটা ছিল, এই যে এই বাঁকটা এই সবগুলো খুলে নেবো, খুলে এখন ধুয়ে রেখে দেবো, পরে আবার ওই বাঁকটাতে লাগাবো। এই যে ঘন্টা ফন্টা যেগুলো সব দেখছো, আগে আমাকে এক বালতি ফ্রেশ জল আনতে হবে, তার কারণে ওগুলোকে ধুয়ে রাখতে হবে। আর এই যে শিকে আছে, এই যে এগুলোকেও ধুয়ে রাখতে হবে। তো চলো আগে এক বালতি জলটা নিয়ে আসি, ফ্রেশ জল। চলো ওগুলোকে শুকনো করতে দিয়েছি, দেখো এখানে এগুলোকে সব শুকনো করতে দিয়েছি, ভিজে আছে এখন, তার জন্য শুকনো করতে দিয়েছি ছাদের মধ্যে। তো শুকনো হয়ে গেলে পরে তুলে নেব। তো চলো এবার তোমাদেরকে বলা যাক কোথায় জল ঢালতে যাবো, কিসের জন্য যাবো। তো আমি এখন জেনে নেবো, এই আমার এই দাদার কাছ থেকে এই নিয়ে সব বলবে তোমাদেরকে।
সো গাইস, আমাদের উত্তর কেশবপুর হরিসভার 151তম হরিনাম উপলক্ষে প্রত্যেক বছরের মতো এবছরেও জল ঢালার প্রোগ্রাম আছে। তো তাই জন্য আমাদের বাঁক তৈরি করা হয়েছে এবং ওই বাঁকগুলো নিয়েই হাওড়া থেকে পায়ে হেঁটে জল আনতে যাবে আমাদের এই ভাইরা। তো তার ভিডিও তোমরা চ্যানেলে দেখতেই পাবে, পরবর্তীতে আসতে চলেছে। তো এই পর্যন্তই আমাদের ব্লগটা ছিল এবং সবাই মিলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দেখাও। তোমরা কেউ সব ভিডিও দেখছো কিন্তু লাইক সাবস্ক্রাইব করছো না, তো সবাইকে বলছি একটু লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো এবং অনেক বড় করে দাও চ্যানেলটা।
তো গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও আগামী ভিডিও দেখার জন্য।
ও গাইস, এটা ফাটাফাটি বলা হচ্ছে, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, 1 লাখ হতে একটা বাকি।